নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো starjalsha zeebangla ধারাবাহিকের নায়িকাদের আসল পরিচয়। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমার এই ছোট্ট নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো। বাংলা ধারাবাহিকের নতুন নতুন আপডেট এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। প্রথমেই আমরা বলবো geeta llb ধারাবাহিকে গীতার আসল পরিচয়। বন্ধুরা, গীতার আসল নাম হিয়া মুখার্জি। গীতার জন্ম 2003 সালের 11ই মে কলকাতায়। হিয়া মুখার্জির ফার্স্ট serial নয়নতারা। এছাড়াও তিনি একটি ওয়েব সিরিজে কাজ করেছেন এবং বর্তমানে হিয়া মুখার্জি geeta llb ধারাবাহিকে একজন সৎ উকিলের অভিনয় করে সবার মন জয় করে নিয়েছে। জি বাংলার জনপ্রিয় ফুলকি ধারাবাহিকে ফুলকির আসল নাম দিব্যানী মণ্ডল। তার বাড়ি মুর্শিদাবাদে। ফুলকি অর্থাৎ দিব্যানী মণ্ডল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তার ফার্স্ট serial ফুলকি। এছাড়াও তিনি আগে একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। এবার আমি তোমাদের যার কথা বলবো starjalshaর বিখ্যাত ধারাবাহিক uran। Uran ধারাবাহিকের নায়িকার আসল নাম রত্নাপ্রিয়া দাস। তিনি একজন প্রশিক্ষিত নৃত্যশিল্পী এবং তার হবু স্বামী ক্রিস বসু। জি বাংলার ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে ডায়মন্ড তো দর্শকদের মন জয় করে নিয়েছে। এই ডায়মন্ডের আসল নাম ডোনা ভৌমিক। এই অভিনেত্রীর জন্ম 1996 সালের 18ই ডিসেম্বর পশ্চিমবঙ্গে। এই অভিনেত্রী অর্থাৎ ডোনা ভৌমিক প্রেয়ারলেস হসপিটাল থেকে master of hospital administration পাশ করেছে। তার ফার্স্ট serial মোমের পলক। starjalshaর বিখ্যাত ধারাবাহিকের মধ্যে একটি হলো বধুয়া। বধুয়া ধারাবাহিকে যেই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম জ্যোতির্ময়ী কুণ্ডু। জ্যোতির্ময়ী কুণ্ডু 2003 সালে 14ই মার্চ বর্ধমানে জন্মগ্রহণ করেন। জ্যোতির্ময়ী কুণ্ডু অ্যাক্টিংয়ের পাশাপাশি মডেলিং করেন। তার ফার্স্ট ধারাবাহিক বধুয়া। বধুয়া করেই তিনি দর্শকদের মন জয় করে নিয়েছেন। জি বাংলায় সদ্য একটি ধারাবাহিক শুরু হয়েছে যার নাম তেঁতুল পাতা। এই তেঁতুল পাতা ধারাবাহিকে যেই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন তার নাম ঋতব্রতা দে। ঋতব্রতা দে বরাহনগরের মেয়ে। নেতাজিনগর ওমেন্স কলেজে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়েছেন ঋতব্রতা দে।
মাত্র 2.5 বছর বয়সে সে তার বাবাকে হারায়। তখন থেকেই সে তার সব সুখ দুঃখ ভাগ করে নিত তার মায়ের সাথে। এখানে আকাশ নীল ও কন্যাদান সিরিয়ালে তাকে দেখা গেছিল, কিন্তু নায়িকা নাম্বার ওয়ানে তিনি প্রথম মুখ্য চরিত্রে অভিনয় করেন। তারপর অষ্টমী এবং বর্তমানে তিনি জি বাংলায় তেঁতুল পাতা ধারাবাহিকে অভিনয় করে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কোন ধারাবাহিকটি সবথেকে ভালো লাগে আর সবথেকে বেশি কার অভিনয় তোমাদের মন জয় করে নিয়েছে কমেন্ট বক্সে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।